দেখো, জোর করে ভালোবাসা কখনো আদায় করা যায় না। কিন্তু ওই মানুষটা নির্লজ্জের মতো দিনের পর দিন আপনার পিছে ছুটছে, আপনার কাছে যাচ্ছে, আপনাকে চাচ্ছে ভালোবাসার জন্য, আপনার জন্য সবকিছুই করে যাচ্ছে। কিন্তু দিন শেষে ওই মানুষটা আপনার কাছে ছেড়ে যাচ্ছে। তবে মানুষের ক্ষেত্রে এই জিনিসটা হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু একজন ভালোবাসার মানুষের ক্ষেত্রে এই জিনিসটা মানে হওয়াটা খুবই কষ্টজনক যে মেনে নিতে পারে না। কারণ মেনে নিতে এর জন্যই পারে না যে আমি যাকে ভালোবাসি, যেই মানুষটা আমি যার জন্য সবকিছু করতে পেরেছি, যে মানুষটা আমার হবে, সেই মানুষটা যখন আমাকে বলবে যে জোর করে কখনো ভালোবাসা হয় না, সেটা কি কোনো ভালোবাসার মানুষ সহ্য করতে পারবে? সেটা হোক বা মেয়ে হোক বা ছেলে, সেটা কোনো বিষয় না। কিন্তু ভালোবাসার মানুষ, এটা দুনিয়ার কোনো ভালোবাসার মানুষ না এটা মেনে নিতে পারে না। কারণ সবাই চায় তার প্রিয় মানুষটাকে নিয়ে আঁকড়ে ধরে থাকতে। তো আমরা যখন মানতে চাই না তখন আমাদের কাছে ওইটা জোর জবরদস্তি হয়ে যায়। কিন্তু সে পরবর্তী ক্ষেত্রে কিন্তু নির্লজ্জের মতো তার পিছে ছুটে বেড়াচ্ছে যে আমার ওকেই লাগবে, আমি ওকে ছাড়া থাকতেই পারবো না। আসলে আমরা নির্লজ্জ হয়েই ভালোবাসা মানুষটাকে বোঝাতে চাই, যদি ভালোবাসাটা বুঝতো তাহলে ভালোবাসা মানুষটা আমারই হতো।